West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এনরোলমেন্ট ফর্ম ফিল আপ আগামী 2রা ডিসেম্বর থেকে শুরু হবে। 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করতে কত টাকা ফিজ লাগবে সেই সংক্রান্ত বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন দেখে নিই 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফর্ম ফিল আপ করার জন্য কত টাকা ফিজ লাগবে। এখানে যে ফিজ অ্যামাউন্ট আমি শেয়ার করছি সেটি কাউন্সিলের তরফ থেকে জানানো হয়েছে। এখানে একটি টেবিল আকারে দেওয়া আছে, student enrolment fees and processing fees for HS examination without late fine. অবশ্যই এই fees amount without late fine, late fine ছাড়া এখানে ফিজ অ্যামাউন্ট শেয়ার করা হয়েছে। এখানে জেন্ডার ভিত্তিক মেল, ফিমেল এবং আদার্সের ক্ষেত্রে একই রকমের ফিজ লাগবে, তবে কন্টিনিউইং এবং রেগুলারের ক্ষেত্রে একই ফিজ লাগবে। স্পেশাল ক্যান্ডিডেটদের জন্য এখানে ফিজ লাগবে 89, অর্থাৎ 89 টাকা লাগবে। কন্টিনিউইং এবং রেগুলার ক্যান্ডিডেটদের জন্য ল্যাব বেসড হলে সেক্ষেত্রে 159 টাকা এনরোলমেন্ট ফিজ লাগবে এবং নন ল্যাব বেসড হলে সেক্ষেত্রে 149 টাকা এনরোলমেন্ট ফিজ লাগবে। সুতরাং কন্টিনিউইং এবং রেগুলার ক্যান্ডিডেটদের জন্য ল্যাব বেসড হলে সেক্ষেত্রে 159 টাকা এনরোলমেন্ট ফিজ লাগবে এবং নন ল্যাব বেসড হলে সেক্ষেত্রে 149 টাকা, অর্থাৎ 10 টাকা কম লাগবে এবং স্পেশাল ক্যান্ডিডেটদের জন্য 89 টাকা ফিজ লাগবে। এই সঙ্গে সঙ্গে আরও কতগুলি ফিজ লাগবে, যার মধ্যে প্রসেসিং ফিজ লাগবে 30 টাকা এবং কনভিনিয়েন্স ফিজ লাগবে 20 টাকা। প্রত্যেক ক্যান্ডিডেট পিছু এই 50 টাকা আরও বাড়তি লাগবে। অর্থাৎ কোনো একজন ল্যাব বেসড ক্যান্ডিডেটের ফর্ম ফিল আপ করতে মোট টাকা লাগবে 149 টাকা এনরোলমেন্ট ফিজ, সেই সঙ্গে সঙ্গে 50 টাকা প্রসেসিং এবং কনভিনিয়েন্স ফিজ লাগবে, অর্থাৎ মোট 209 টাকা লাগবে। আবার নন ল্যাব বেসড হলে 10 টাকা কম 199 টাকা লাগবে এবং স্পেশাল ক্যান্ডিডেটদের জন্য 89 টাকা এনরোলমেন্ট ফিজ, সেই সঙ্গে সঙ্গে প্রসেসিং এবং কনভিনিয়েন্স ফিজ মিলিয়ে সব মিলিয়ে 139 টাকা লাগবে। এই ফিজগুলি ছাড়াও আরও যে ফিজ দিতে হবে সেটি হলো প্রত্যেকটি ক্যান্ডিডেট পিছু 15 টাকা কাউন্সিলকে দিতে হবে সেন্টার গ্র্যান্ট ফিজ। তাছাড়া এক্সামিনেশন ভেন্যুর জন্য 50 থেকে 60 টাকা লাগতে পারে। এটি এক্সামিনেশন ভেন্যু ওয়াইজ পার্থক্য হতে পারে। সুতরাং সব মিলিয়ে বলা যায় একজন ল্যাব বেসড ক্যান্ডিডেট যদি এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করে সেক্ষেত্রে এনরোলমেন্ট ফিজ লাগবে 159 টাকা, প্রসেসিং এবং কনভিনিয়েন্স ফিজ 50 টাকা এবং সেন্টার গ্র্যান্ট ফিজ 15 টাকা। সেই সঙ্গে আরও বাড়তি লাগবে এক্সামিনেশন ভেন্যু চার্জ 50 থেকে 60 টাকা। 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করার জন্য কত টাকা ফিজ লাগবে সেই সংক্রান্ত বিষয়টি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।